হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সকলেই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গ্লাস ঘোপু হাতা ব্লাউজ, যেটাকে বলে মানে গ্লাস হাতা ব্লাউজের যে ঘোপু হয় কুচি দিয়ে, সেই ব্লাউজটা তোমরা কিভাবে কাটিং করবে। তো দেখো, ফার্স্টে আমি এই যে সিট কাপড়টা নিয়েছি, আমি সিট কাপড়ের ওপরে আজকে আমি তোমাদেরকে কাটিং করে দেখাবো। এটা আমার একজন কাস্টমার দিয়ে গেছিলো। তো আমি পাটটা দেখো ফার্স্টে কেটে বার করে নেব। তো পাটটা আমি কেটে নিচ্ছি। তো দেখো আমার পাটটা কেটে নেওয়া হয়ে গেল। তো ফার্স্টেই পাটটা কাটিং করে নিতে হবে। তো পাটটা কাটিং কিভাবে করব, বেডটা হাতের যে বেড়ের মাপ আছে সেই মাপটা কিন্তু আমি এখান থেকে বার করে নেব। তো দেখো আমি দু ভাঁজ করে নিয়েছি পাটটা, এবার আমি এটাকে চার ভাঁজ করে নিচ্ছি। তো হাতের বের ছিল দশ, তো দশের সঙ্গে আমি কিন্তু এক যোগ করে দেবো, মানে এক্সট্রা সব সময় এক থেকে দেড় ইঞ্চি যোগ করে তারপরে কাটবে। তো আমার এখানে আমি এগারো পাচ্ছি, তো আমার এখানে কিন্তু সাড়ে পাঁচ থেকে ছয়, আমি ছয়েই নিলাম। তো ছয়ে দেখো দাগ মারছি, ওপরে ছয়ে দাগ মারলাম, নিচেও ছয়ে দাগ মারলাম। তো এইভাবে এবার সোজা আমি এই যে কেটে দেবো। এইটা আমি কিন্তু পেয়ে গেলাম হাতের যে বেড়ের মাপ, তো আমি বেড়টা বার করে ফেললাম। এইবার আমি তোমাদেরকে ওপরের যে ঘোপু করবে কুচি দিয়ে সেইটা কিভাবে কাটিং করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার উপরের অংশটা কিভাবে কাটবে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো কাপড়টা আবার চার ভাঁজ করে নেবে। চার ভাঁজ করে নেওয়ার পর দেখো এটা এই যে পাটটা এবার এখানে নিয়ে আসো, সামনের দিকে নিয়ে এসে এটা সমান করে রাখো, রেখে দেখো পাড়ের মাপটা কতটুকু বেরোচ্ছে। পাড়ের মাপটা হচ্ছে তোমার চার, মানে চার। তাহলে তোমার উপরে লম্বাটা গ্লাস হাতা কত করবে সে সেই মাপটা দেখে নেবে। তো সেই মাপটা আমার দশ বলেছে আমার কাস্টমার, তো আমি দশ থেকে চার মাইনাস করে দেবো। মাইনাস করে দিলে কত হচ্ছে ছয়। তো ছয় যখন পেয়ে গেলাম তার সঙ্গে কিন্তু এক্সট্রা তিন ইঞ্চি এরকম যোগ করবেই, মানে বাড়িয়েই কাটবে, কারণ উপরটা তোমার ঘোপু হবে, বাড়িয়ে না কাটলে তো ঘোপু হবে না, কুচি পড়বে ঘোপু পড়বে, এই জন্য এক্সট্রা তিন ইঞ্চি বাড়াবেই। তো দেখো আমি এ দেখো বাড়িয়ে নিয়েছি, নিয়ে তাহলে ওপরের এই যে ছয় আর তিনে আমি নয়, নয়ে এদিকে দাগ দিলাম, আর এই যে চার কোনা করে যে ফোল্ড করেছি একদম কর্নারে কিন্তু আমি নয়েই দাগ দেবো, দিয়ে সোজা আমি একটা লাইন টেনে দিলাম। তো লাইন টানার পর দেখো আমি কি করছি, এইবার আমাকে কিন্তু এখানে এই যে ওই ওপরের কর্নারে আমি যে লাইনটা টেনেছি ওখান থেকে আমাকে মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচে একটা বিন্দু দিতে হবে। তো এই যে চিহ্নটা পেল দিলাম, তো এই চিহ্ন থেকে এই দিকের এই চিহ্ন এখান থেকে কিন্তু এইবার আমি দেখো কেমন করে হাত ঘুরিয়ে দিচ্ছি। তো এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এই যে বাঁকা করে এইরকম একটা লাইন করে হাতার স্টাইলের মাপ করে তোমরা কাটবে। তো এই ছিল ড্রয়িং। এইবার এইভাবে ড্রয়িং মেপে তোমরা কেটে নিয়ে দেখবে যে এর হাতটা একদম গ্লাস ঘোপু হাতা ঠিক বার হয়ে গেল। তো এই যে আমি দেখো কেটে নিচ্ছি, কাটার পরে দেখো এবার আমি তোমাদেরকে মানে নিচের এই পাড়ের সাথে কিভাবে জুড়বে সেটা আমি একটু আগে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা এবার তোমরা এই যে পাড়টা দুভাঁজ করে নিয়ে এই যে এখানে একটা চিহ্ন দিয়ে দেবে। এবার চিহ্নটা দেওয়ার পরে এই দিকে হাফ ইঞ্চি বাড়িয়ে দেবে, এই দিকে হাফ ইঞ্চি, দুই দিকে বাড়িয়ে দিয়ে ব্যাস এখানে দুই দিকে দুটো পয়েন্ট করে নিলে। তো পয়েন্টটা করার পরে কি করবে, যখন তোমরা সেলাইটা করবে, দেখো এই যে আমি কিভাবে দেখাচ্ছি এখানে, ঠিক এইভাবেই করবে। এই যে এখান থেকে শুরু করবে, তারপরে এই যে মার্কিং করার জায়গা, এই জায়গাটুকুর মধ্যে কুচি দেবে। কুচি দেওয়ার পরেই তোমার এইটা গ্লাস ঘপু হাতা বেরিয়ে আসবে। তো আমি এটা তোমাদেরকে মেশিনের সাহায্যে সেলাই করেও দেখাচ্ছি কিভাবে এই হাতাটা তোমরা করবে। তো আমি দেখো এই যে এইটার মাপ করে, এই পাটটার মাপ করে একটা লাইলিন কেটে নিয়েছি। এই লাইলিনটার মাপটা আবার পয়েন্ট, এই যে পাড়ের এখানে যে পয়েন্টটা করেছিলাম এখানে পাড়টা রেখে সামথিং এক পয়েন্টটা করে নিলাম। তো এইবার আগে ফার্স্ট তোমরা এই যে মেন ফেব্রিকের ওপরের অংশটুকু এই লাইলিনের সাথে জুড়বে। তো লাইলিনের সাথে কিভাবে জুড়ছি আমি সেটা তোমরা দেখো। তো এইভাবে কুচি দেবে, দেখো আমি কিভাবে কুচিটা দিচ্ছি। তো এইভাবে কুচিটা যখন দেওয়া হয়ে যাবে, তো এটা হয়ে গেল ওপরেরটুকু। এইবার তোমরা কি করবে বলো তো, এই সিটটাকে উল্টিয়ে নিলে, উল্টিয়ে নিয়ে এই যে লাইলিনটার সাথে এই মেন ফেব্রিকটা এবার উল্টো দিকে জুড়ে দিলে। উল্টো দিকে জুড়ে দেওয়ার পর দেখো এই যে পাড়টা সোজা করে নিলে, সোজা করে নিয়ে এই যে সামনের দিক দিয়ে একটা চাপ সেলাই দিলে, চাপ সেলাইটা দেওয়ার পরে এইবার দেখো সোজা এইটার সঙ্গে মানে এই মেন ফেব্রিকের সঙ্গে ওপরের যে গ্লাস গ্লাস হাতায় কুচিটা দিয়েছিলাম না, সেই কুচিটার ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিলে। চাপ সেলাইটা দেখো আমি এইভাবে দিলাম। তো এইভাবে চাপ সেলাই দেওয়ার পরে দেখো কত সুন্দর ফিনিশিং আসছে। আগে তোমরা মেন ফেব্রিকটা জুড়বে না, আগে তোমরা লাইলিনটা জুড়বে, তারপরে মেন ফেব্রিকটা ওপর দিয়ে দেবে, তাহলে সুন্দর ফিনিশিং আসবে। একটা চাপ সেলাই দিয়ে দিলেই খুব সুন্দর। ব্যাস দেখো তোমরা নিজেরাই দেখো এটা কত সুন্দর ফিনিশিং এসেছে। এইবার এইটা আমি তোমাদেরকে ব্লাউজের সঙ্গে জুড়ে পরে দেখাবো, তোমরা এটা দেখো। তো তোমরা নিজেরাই বলো এটা কেমন হয়েছে। এইভাবে করে করবে একদম সুন্দর হয়ে যাবে, আবার তোমার সহজভাবেই হয়ে যাবে, দারুণ সুন্দর ফিনিশিং আসবে। একবার এইভাবে কাটিং এইভাবেই সেলাই করে দেখো, খুব সুন্দর হবে।